এবারের আইপিএলে রান হচ্ছে মুড়ি মুড়কির মতো। প্রায় প্রতি ম্যাচেই দুশো পেরোচ্ছে দলীয় সংগ্রহ, ভেঙে যাচ্ছে অনেক রেকর্ড। এর আগে দুশো ষাট পেরোনো ইনিংস ছিল মাত্র একটি, আর এবার এই আসরে দুশো ষাট পেরিয়েছে দলগুলোর দলীয় সংগ্রহ সাত সাতবার। এতেই বোঝা যায় আইপিএলে ব্যাটারদের হিটিং অ্যাবিলিটি আর ইন্টেন্ট ঠিক কোন পর্যায়ে পৌঁছেছে। আইপিএলে খেলছেন বিশ্বের নামিদামি তারকারা, তাই প্রশ্ন উঠছে আসন্ন বিশ্বকাপেও এমন রান উৎসব দেখা যাবে কিনা। আইপিএলের এই রান উৎসবের পেছনে ব্যাটারদের পাওয়ার হিটিংয়ের সাথে ইম্প্যাক্ট সাব, মাঠের বাউন্ডারি সাইজ, ফ্ল্যাট উইকেটের মতো কিছু নিয়ামক আছে। বিশ্বকাপে ইম্প্যাক্ট সাব থাকবে না, ভেন্যু ভেদে ভিন্নতা থাকবে বাউন্ডারি সাইজও। উইকেট একদম ফ্ল্যাট না হবার সম্ভাবনাই বেশি। তবুও আইপিএলের প্রভাব বিশ্বকাপের উপর পড়বে কি? এবারের বিশ্বকাপে দুই দেশের নয় ভেন্যু মিলিয়ে হবে মোট পঞ্চান্নটি ম্যাচ। নয় ভেন্যুর তিনটি যুক্তরাষ্ট্রে, বাকি ছয়টি ওয়েস্ট ইন্ডিজে। নয় ভেন্যুর মধ্যে একটিতে এখনও হয়নি স্বীকৃত কোনো ম্যাচ। নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়াম এখনও অপেক্ষায় স্বীকৃত ক্রিকেট ম্যাচের। ফ্লোরিডার মাঠে অবশ্য ষোলোটি আন্তর্জাতিক টি-টোয়েন্টি হয়েছে। ড্যালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে অবশ্য মেজর লিগ ক্রিকেটের বারোটি ম্যাচ আয়োজিত হয়েছে এখন পর্যন্ত। গায়ানা থেকে শুরু করে Antigua, Barbados, Saint Lucia, Trinidad, Caribbean দ্বীপপুঞ্জের ছয় ভেন্যুর সবকটিতেই অবশ্য আয়োজিত হয়েছে আন্তর্জাতিক ক্রিকেট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ড্যালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে এখনও হয়নি কোনো আন্তর্জাতিক ম্যাচ, তবে মেজর লিগ ক্রিকেটের প্রথম আসরের ফাইনাল সহ মোট বারোটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। পেসাররাই দাপট দেখিয়েছেন সেই টুর্নামেন্টে। সেরা পাঁচ বোলারের তিনজনই পেসার। মাঠের গড় বাউন্ডারি সাইজ ছেষট্টি থেকে বাহাত্তর মিটার। অবশ্য বিশ্বকাপে বাউন্ডারি সাইজ কেমন হবে সেটা বলা যাচ্ছে না এখনই। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ভারত পাকিস্তান ম্যাচ সহ মোট আটটি ম্যাচ। এখন পর্যন্ত কোনো স্বীকৃত ক্রিকেট ম্যাচ হয়নি এই ভেন্যুতে। বিশ্বকাপে ব্যবহার করা হবে ড্রপ ইন পিচ। ইতোমধ্যে সেটা বসানোর কাজও শুরু করেছে আয়োজকরা। ড্রপ ইন উইকেটে ব্যবহার করা হয়েছে ব্ল্যাক স্টিক সয়েল। এই ধরনের ক্লে অস্ট্রেলিয়ার উইকেটগুলোতে ব্যবহার করা হয়। সেই হিসেবে ধরে নেওয়া যায় বাউন্সি উইকেটই দেখা যেতে পারে নিউ ইয়র্কে। এখন পর্যন্ত চোদ্দটি আন্তর্জাতিক টি-টোয়েন্টি হয়েছে ফ্লোরিডার এই মাঠে। Bangladesh, ভারত, ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ডের খেলার অভিজ্ঞতা আছে এখানে। সাধারণত স্পোর্টি উইকেটই দেখা যায় এখানে। মোট ষোলো ম্যাচের বারোটিতে জিতেছে দ্বিতীয় ইনিংসে বল করা দল। তবে রান রেটের দিকেও পিছিয়ে নেই। এখন পর্যন্ত ওভার প্রতি রান রেট আট দশমিক শূন্য এক। বাউন্ডারির সাইজও বেশ বড় এই মাঠের, গড়ে সত্তর থেকে পঁচাত্তর মিটার। বোলিং সহায়ক এই মাঠে এখন পর্যন্ত দেখা যায়নি দুশো পেরোনো স্কোর। তেরোটি আন্তর্জাতিক টি টোয়েন্টির মধ্যে ফল এসেছে দশটিতে, ছয়টিতে জিতেছে দ্বিতীয় ইনিংসে ব্যাট করা দল। বাউন্ডারি সাইজ গড়ে পঁয়ষট্টি থেকে সত্তর মিটার, যেখানে টি টোয়েন্টিতে প্রথম ইনিংসে গড় টোটাল একশো চব্বিশ। যদিও এই মাঠে সর্বশেষ আন্তর্জাতিক টি টোয়েন্টি হয়েছে দু হাজার তেইশ সালে।
গড়ে পঁয়ষট্টি থেকে সত্তর মিটারের মধ্যেই থাকে বারবাডোজের বাউন্ডারি সাইজ। চব্বিশটি টি টোয়েন্টির মধ্যে সতেরোটিতে জিতেছে আগে ব্যাট করা দল। এই রেকর্ডের নেপথ্যে আছে টিপিক্যাল বাউন্সি ক্যারিবিয়ান উইকেট। যদিও ওভার প্রতি গড়ে প্রায় আট ছুঁই রান রেট জানাচ্ছে, বারবাডোজে ব্যাটাররাও কম যান না। ট্রু বাউন্স আর পেস সহায়ক উইকেটই দেখা যায় এন্টিগাতে। তেরোটি টি টোয়েন্টির মধ্যে নয়টিতে জিতেছে আগে ব্যাট করা দল। ওভার প্রতি ছয় দশমিক চার ছয় রান রেটও বলছে এই মাঠে বোলাররাই দাপট দেখান। তেষট্টি মিটারের বাউন্ডারি সাইজের এই মাঠে সর্বশেষ আন্তর্জাতিক টি টোয়েন্টি হয়েছে দু হাজার একুশ সালে। সেই হিসেবে তিন বছরের ব্যবধানে উইকেটের গতি প্রকৃতি বদলানোর সম্ভাবনাই বেশি। বিশ্বকাপের অন্যতম ব্যাটিং ফ্রেন্ডলি ট্র্যাক হতে পারে ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়াম। যদিও মাত্র চারটি ম্যাচ হয়েছে এখন পর্যন্ত। এই মাঠে ইংল্যান্ড তুলেছিল তাদের রেকর্ড সর্বোচ্চ দুশো সাতষট্টি। চার ম্যাচ শেষে ওভার প্রতি রান রেট সাড়ে আঠেরোর বেশি। এখন পর্যন্ত মাত্র দুটি আন্তর্জাতিক টি টোয়েন্টি হয়েছে এই মাঠে, তাও দু হাজার তেরো সালে। তবে সব মিলিয়ে স্বীকৃত টি টোয়েন্টি হয়েছে মাত্র পাঁচটি। পেসি উইকেট হওয়াতে বলের ক্যারিও বেশি থাকে উইকেটে। মিড রেঞ্জ স্কোরের ভেন্যু এটি। এই মাঠে চেস করে ম্যাচ জেতার রেকর্ডটাই বেশি। তবে নিয়মিত শর্টার ফরম্যাটের ম্যাচ না হওয়াতে এই মাঠ নিয়ে খানিকটা ধোঁয়াশাতেই থাকবে দলগুলো। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের আরেক ব্যাটিং স্বর্গ সেন্ট লুসিয়ার ড্যারেন স্যামি স্টেডিয়াম। আঠারো টি টোয়েন্টি শেষে গড় রান রেট ওভার প্রতি আট দশমিক শূন্য নয়। যদিও দু হাজার একুশ সালের পর আর কোনো আন্তর্জাতিক টি টোয়েন্টি হয়নি এই মাঠে। মজার ব্যাপার হচ্ছে এই ভেন্যুতে ডিফেন্ড আর চেস করে জেতা ম্যাচের সংখ্যা সমান। বিশ্বকাপের এই ভেন্যুগুলোর বাউন্ডারি সাইজ, কন্ডিশন আইপিএল থেকে অবশ্যই ভিন্ন। নয় ভেন্যুর বেশিরভাগই বোলিং ফ্রেন্ডলি উইকেট। সেই হিসেবে ব্যাটারদের জন্য আরও কিছু চ্যালেঞ্জ অপেক্ষাই করছে বিশ্বকাপে। ইম্প্যাক্ট সাব, ছোট স্কোয়ার বাউন্ডারি, ফ্ল্যাট উইকেটের মতো নিয়ামকগুলো বিশ্বকাপে থাকছে না। সেই হিসেবে বলা যায় হিটিং অ্যাবিলিটির চূড়ান্তটাই দেখাতে চাইবেন ব্যাটাররা। তবুও এই প্রভাবকগুলোর উপর ভিত্তি করে আপাতত বলাই যায় বিশ্বকাপে আইপিএলের মতো রানবন্যা দেখতে না পারার সম্ভাবনাই বেশি।